তো গাইস আমরা কুমিল্লা খন্দকার রেস্টুরেন্টে এসে পৌঁছলাম ঠিক রাতে ১:৩০ বাজে। তো এখানে ডিনার করার জন্য আমাদেরকে সময় দিয়েছে ৩০ মিনিট। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। তো এখান থেকে রওনা দেবো সাজেকের উদ্দেশ্যে। সে পর্যন্ত আপনি আমাদের সাথে সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তো এখন ঠিক বাজে সকাল ৫:২০-এর মতো। তো আমাদের ফজর নামাজ পড়ার জন্য একটু ব্রেক দিয়েছে, তো আমরা এখন নামাজটা পড়বো, এরপর আপনার সাথে কাছে সে পর্যন্ত আপনি আমাদের সাথে থাকুন।
ওই ভিডিও অফ করো, মেসেজ খারাপ করো না।
ভাই সাজেকের সবগুলো আছে, তুমি এটা তুলো, এটা সেম
করতেছে নাকি?
আচ্ছা ধরো আমি
মুন্সি দেখ কি আর।
গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। And welcome to my official Yasin. তো নিয়ে আসলাম গাইস 5 নাম্বার ব্লগ। আজকে ঈদের তৃতীয় দিন। তো এখন বাজে ঠিক রাত 8টা বাজে। তো আমি এখন রেডি হয়ে গেছি গাইস। রেডি হয়ে এখন চলে যাবো গাইস আমার ফ্রেন্ডের বাসা। ওইখান থেকেই গাড়ি আসবে, ওইখান থেকে আমরা চলে যাবো সায়দাবাদের উদ্দেশ্যে। তো এটি 5 নাম্বার ব্লগ, এটা কবে আপলোড হবে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো সেই পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে থাকুন। ব্লগগুলো কেমন হয়েছে না অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন রেডি হয়ে এখন আমি চলে যাই নিচে, এরপর একটা রিক্সা নেবো, এরপরে ফ্রেন্ডের উদ্দেশ্যে বাসায় রওনা দেবো। তো সেই পর্যন্ত গেছে এনজয় করতে আজকে নিউ ব্লগটি। গো গাইস, তো আমি এখন বাসাতে বের হয়ে পড়েছি। আর এই যে আমার লাকিস, এটা নিয়ে এখন নিচে চলে যাবো। নিচে থেকে একটা রিক্সা নিয়ে ফ্রেন্ডের বাসার উদ্দেশ্যে যাবো। সেই পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে ব্লগটি এনজয় করুন। হ্যালো এভরিওয়ান, তো এই যে আমি লিফট থেকে বের হয়ে পড়লাম। তো এখন একটা রিক্সা নিয়ে এরপর ফ্রেন্ডের উদ্দেশ্যে ফ্রেন্ডের বাসায় যাব। তো ওইখান থেকে গাইস একটা প্রাইভেট কার নিয়ে আমরা রওনা দেবো বাস স্ট্যান্ডে গাবতলী ওইখানে। তো সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে ব্লগটি এনজয়। এভরিওয়ান, আমি এখন চলে আসছি ফ্রেন্ডের বাসার সামনে। তো এখন ওর বাসায় যাব, দেখি তারা কি হাল অবস্থা করেছে। তো আপনি আমাদের সাথে থাকুন, দেখা হচ্ছে গাইস বাসায় গিয়ে। Let's go.
Guys আমার ফ্রেন্ডের বাসায় আসলাম, আসার পর আমি একটু টায়ার্ড হয়ে গেছে, একটু শুয়ে নিলাম। তারপর উঠলাম, উঠে একটু চুলমুল ঠিক করলাম, ঠিক করে আবার ওই যে উঠে পড়লাম। তো আপনি আমাদের সাথে
কালামানিক
কি ভাই আমাকে ছবি তুলতেছো?
গাইস আমরা বাসাতে বের হয়ে পড়লাম। বের হয়ে একটা রিক্সা নিয়ে রওনা দিয়ে পৌঁছে গেছি সায়দাবাদের উদ্দেশ্যে। এখন সায়দাবাদে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে।
এনে গুলিস্তান তুমি ফোন মার কাছে ভাই, বুঝলাম না ভাই। শান্ত মারা খাইলে আর সাজেক যাওয়া লাগবো না।
গাইস সাদা বাসের দৃশ্য। আর এটি হচ্ছে আমাদের বাস। আর আমার ফ্রেন্ডরা ঘোরাফেরা করতে আসছে। আমাদের এখন আধা ঘন্টা সময় রয়েছে, রাত 10:30টার দিকে আমাদের বাসটা ছাড়বে। আজকে চলে সায়েদাবাদ থেকে সাজেকে যাওয়ার মেন উদ্দেশ্য। আর এই এখন আমরা চলে যাচ্ছি সাজেকের দিকে। তো আমার ফ্রেন্ড একটা মানুষ ঢুকে গিয়েছে বাসের ভিতরে। তো আমরা হয়তো বা আর কিছুক্ষণ পরে রওনা দেবো, সে পর্যন্ত আপনি আমাদের সাথে চলুন, আমরা বাসে একটু সিমিক ভিউটা এনজয় করে আসি। Let's go. Guys, আপনার সিমিক ভিউটা দেখে ফেলেছেন বাসে। আর বাস নিয়ে আমার ফ্রেন্ডরা গাইস ছবি তুলতেছে রাতের বেলা। তো আমরা বাসটা ছাড়বে গাইস, আর 10টা মিনিট বাকি রয়েছে। 10 মিনিট পরে আমরা বাসে উঠবো, উঠে রওনা দেবো গাইস সাজেকের উদ্দেশ্যে। সেই পর্যন্ত গাইস আপনি আমাদের সঙ্গে না বলো এনজয় করেন। তাহলে আলহামদুলিল্লাহ আমরা বাসে উঠে পড়লাম। ওঠার পরে যার কয়টা মিনিট বাকি রয়েছে, এরপর আমাদের বাসা ছেড়ে দিয়ে আর সবাই যার যার মতো করে গাইস বসে রয়েছে, আমিও বসে রইলাম। একটু সিমিক ভিউটা নিয়ে নিয়ে ফেলেছি। তো আমরা এখন রওনা দিয়ে দেবো। তো গাইস অবশ্যই আমরা বাসা ছেড়ে দিয়েছে, আমরা এখন সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়ে পড়েছি। তো জানি না গাইস কতক্ষণ লাগে, সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে, সকাল হলে আপনার সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবেন। তাই চলুন যাওয়া যাক সাজেকের উদ্দেশ্যে, let's go.
তোমার এখানে নাইট ভিশন নাই ভাইয়া।
তো গাইস আমরা চলে আসছি কুমিল্লা খন্দকার রেস্টুরেন্টে। এখানে এখন ঠিক বাজে রাতে 1:30, আমাদেরকে 20 মিনিট সময় দিয়েছে রাতে ডিনার করার জন্য। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া শেষে আপনার সাথে দেখা হচ্ছে। তো গাইস এই যে এটি হচ্ছে খন্দকার রেস্টুরেন্ট কুমিল্লায়।
তো এই যে এখন ঘুরে ফিরে দেখতেছি এত মানুষ গাইস বলা ভাই। তো আমার এখন ফ্রেন্ডদের খুঁজতে হবে, খুঁজে এরপর ওদেরকে নিয়ে যাবো গাইস ভিতরে, চলুন দেখা যাক। তো এই যে গাইস ওই যে আমার বন্ধুরা রিলস বানাইতেছে, এই যে দাঁড়িয়ে রয়েছে। তো এই যে আমার বালা বন্ধু নাইট বলতেছে ব্লগ বানাম কি হ্যাম বানাই। তো চলো আমরা এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে কী কী খাবার রয়েছে চলুন দেখে নিই এক নজরে, let's go.
গুনগুন না কালো জুতা পরে একবার শান্তি পাই না, যে পাড়ায় টাড়ায় চলা মুশকিল।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ খাওয়া দাওয়া শেষ করে আমি বাসে উঠে পড়লাম। একটু পরে আমাদের বাসা ছেড়ে দিবে সাজেকের উদ্দেশ্যে। তো সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন, দেখা হচ্ছে সকালবেলা। সবাইকে good night, good morning guys, শুভ সকাল। আমরা চলে আসি কোন এক পাহাড়ের দিকে। আমাদের এখন ঠিক বাজে সকাল ৫টা ২০ মিনিট। ফজর নামাজ পড়ার জন্য একটু ব্রেক দিয়েছে, সবাই বাসে বসে থাকতে থাকতে কোমর ধরে গিয়েছে। তো এখন সবাই যার যার মতো হাঁটাচলা করতেছে, ছবি তুলতেছে। আর ওই যে আমাদের বা সবাই দেখতে পাচ্ছেন, তো সবাই আসলে এরপর আমরা রওনা দেবো গাইস সাজেকের উদ্দেশ্যে। পর্যন্ত গাইস আপনি আমাদের সঙ্গে থাকুন। আর চলুন আমরা সকালবেলা ভিডিওটা এনজয় করে আসি, let's go. Guys আমাদের ফজর নামাজ শেষে যে আমাদের ড্রাইভার সাহেব বাসা ছেড়ে দিয়েছে সাজেকের উদ্দেশ্যে। এই যে আমার এক বন্ধু রায়হান সামনে বসে মোবাইল টিপতেছে। তো আপনার সাথে দেখা হচ্ছে গাইস হোটেলে গিয়ে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সঙ্গে থাকুন।
এটা কি রাস্তা?
বিনা অনুমতিতে প্রবেশ করতে, অনুমতি নিয়ে তো প্রবেশ করতে ডরে বেশি।
শিক্ষা গেছে।
তো গাইস আমরা বাস থেকে নেমে পড়লাম, নেমে এখন চলে আসি গাইস সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য। এখন ঠিক বাজে সকাল ৯:৩০। আমরা এখন চলে আসছি সেলফি রেস্টুরেন্টের মধ্যে। তো এখন আমরা এর ভিতরে চলে যাব, গিয়ে এবং খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষে এরপর সাজেকের উদ্দেশ্যে রওনা দেবো। সে পর্যন্ত আপনি আমাদের সাথে আর চলুন সেলফি রেস্টুরেন্টটা ঘুরে ফিরে সিনেম ভিউটার মাধ্যমে এনজয় করে আসি সবাই একসাথে। চলুন যাই হোক, let's go this enjoy blog.
আমারও মাথায় ধরতেছে না।
ওই ইমতিয়াজ, ইমতিয়াজ ভাই হাত মুখ
তো গাইস খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ খাওয়া দাওয়া শেষ করে আমি সবাই আগে বের হয়ে পড়েছি। আমার বন্ধুরা এখনও খাওয়া দাওয়া করতে আসছে। সকালবেলা ডিম আর খিচুড়ি দিয়েছে, সেটা খেয়ে বের হয়ে পড়লাম। আর রেস্টুরেন্টটা অনেকটা সুন্দর, আর খাবারটা যেটা দিয়েছে আলহামদুলিল্লাহ একটুকুই খুশি থাকাই ভালো। তো আমরা দেখতে পাচ্ছি আমার পিছনে একটা ছোট্ট কিউট বাবু ছিল। আর এই যে গাইস আমি দোলনায় দোল খাচ্ছি। তো আমাদের হাতে এখনও সময় রয়েছে, তো আমরা এখন একটা গাড়িতে উঠবো, উঠে রওনা দিয়ে দেবো গাইস সাজেকের উদ্দেশ্যে। সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে হোটেলে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে, বাড়ি গিয়া দেখি নানি গান শোনে।
গাইস আমরা চলে আসছি ঠিক ১০:৩০ বাজে বাগেরহাট আর্মি ক্যাম্পের এখানে। তো আর্মিরা আমাদেরকে বলছে কিছুক্ষণ অপেক্ষা করতে, এরপর আর্মিরা আমাদের গার্ড দিয়ে নিয়ে যাবে সাজেকের দিকে। সে পর্যন্ত আপনি আমাদের সাথে থাকুন।
সিলেট থেকে চুরি করে আনছে।
যদি ভাই খালি সাজেকে যায় যদি খালি ভিউ দেখার কথা তাহলে বান্দরবন কি করতে ভাই? বান্দরবন
<laughs>
এটি তো কানেও না।
ওই তো বাসা
না ভাই, ওই বেয়া ডাব দাও না
ভাই, এটা 150 টাকা, 150 টাকা।
আচ্ছা এটা 130। আচ্ছা এটা একটা দাও, এটা একটা দাও, এটা একটা দাও, চালু দাও। ফোন লাগে আমার, ফোন খালি চার্জ দেওয়া।
গাইস যে গরম পড়েছে গাইস দেখতেই পাচ্ছেন, এই গরমের মধ্যে আমরা দুই বন্ধু মিলে একটা ডাব খেয়ে নিয়েছি। এই ডাব খেয়ে এখন আমি দাঁড়িয়ে রয়েছে গাইস চাঁদের গায়ে ছাদের উপরে। তো একটু পরে আমাদেরকে আর্মিরা ঘাট দিয়ে নিয়ে যাবে সাজেকের উদ্দেশ্যে।
মোবাইল গেল,
কোথা থেকে আসছো?
চারজন দাঁড়ান যায়।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে উপরে ওইখানে আর্মিরা দাঁড়িয়ে রয়েছে, আর আর্মি একটা গাড়ি সামনে রয়েছে। তো আমরা ওই আর্মির পিছনে পিছনে চলে যাচ্ছি।
পুরো ট্যুর গ্রুপের আমাকে এটা তো ধরো বাসের পুরো দেখা তো একবার ডিরেক্ট আবার তো মুদে এয়ার কুলার আমি এই জ্যামের মধ্যে থাকতাম। ওই যাও কই চালাইছি আমরা দেখো। ও ভাই আল্লাহ যদি ভাই আল্লাহ যদি পৌঁছায় ঢাকা পৌঁছালে না আল্লাহ যদি ভাই সুস্থ সম্মত পৌঁছায় সাথে রাখো। কালকে
ভাই ওই পুরো রাস্তা বার করে এসেছি ভাই।
সেদিক দিয়ে ঝাঁপা পড়ছিল বুঝছো? কি বিয়ের গেট?
আলহামদুলিল্লাহ গাইস, অবশেষে আমরা সাজেকে এসে পৌঁছাইতে পারলাম। আমরা চাঁদের গাড়ি থেকে নেমে এখন হাঁটা দিচ্ছি হোটেলের উদ্দেশ্যের দিকে। আর আমরা এই পাশে চলে গেছি ব্যাম্বো বাস, ব্যাম্বো করে এখানে খাওয়ান দিচ্ছে। আর এই যে আমার সব বন্ধুরা এখন হাঁটতেছে, হেঁটে হেঁটে আমরা এখন চলে যাবো রুমের দিকে। আমরা কোন হোটেলটা নিয়েছি না নিয়েছি নাম কি সব কিছু শেয়ার করবো এই ব্লগে, সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন। হ্যালো গাইস, আমরা চলে আসছি হোটেলের দিকে, রুইলো কুইন রিসর্ট, এইটি আমাদের হোটেল। তো দেখতে পাচ্ছেন উপর থেকে কত বড় বিশাল। তো আমরা এখন চলে যাচ্ছি সবাই এক এক করে রুমের দিকে। তো রুমে গিয়ে দেখা হচ্ছে, সে পর্যন্ত আপনি আমাদের সাথে থাকুন। তো গাইস আমরা হোটেলে চলে আসছি। আসার পর এই যে দেখতে পাচ্ছেন বাইরের ভিউটা এত অসাধারণ, মারাত্মক ভিউ গাইস, মাথা নষ্ট করার মতো এত সুন্দর ভিউ কেউ কি মিস করে গাইস বলা ভাই। এই ভিউটা দেখে খুব মনটা ভরে গেছে। চলুন আমরা এই ভিউটা এনজয় করে আসি সিনেমিক ভিউর মাধ্যমে। Let's go.
ভাই কি মন ভালো।
ওই রিয়া, রিয়া, কারো কিছু হারাই গেলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী নেই।
কর্তৃপক্ষ দাঁড়িয়ে লেখা আছে ভাই, সাইনবোর্ড বড় করে।
ভাই এটা বাড়াতে নাকি ভাই?
ভাই, সাজেকে সবগুলোতেই কমন বারান্দা।
না
হ্যাঁ
104 আমাদের।
কোন রকমের এনতে জামু গাবালি ওই আপ ডাউন আবার দিয়ে ঢাকায় 4000 টাকাও দিব।
বলারে এনতে একটা লাথি দিমু, এনতে একটা লাথি দিমু।
ওই টাকাতে অন্য জায়গায় ঘুরতে চলে যাবো।
একদিনে ট্যুর দিলাম সিলেটে যায় আবার।
গাইস আমরা যখন হোটেলের ভিতরে ঢুকে পড়ি তখন যখন দেখতে পেলাম যে বাইরের ভিউটা এত সুন্দর গাইস, বলা আসলে গাড়িতে বসে এতটা ভালো ভিউটা দেখতে পাইনি। তো এখন হোটেলে এসে দেখতাম এত চমৎকার ভিউ গাইস, বলা যাবে পাহাড়ি অঞ্চলে এত সুন্দর ভিউ হয় গাইস আমি কল্পনাই করতে পারিনি। তো যাক, ভিউটা দেখে খুব ভালো লেগেছে। আপনার কাছে যদি ভালো লেগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবেন না। চলুন এরপর সবাই কী করছে না করছে দেখে নিই এক নয় সে পর্যন্ত গাইস আপনি আমাদের সঙ্গে আর ব্লগটি এনজয় করতে থাকুন।
আচ্ছা চাবি দিয়ে এটা দিচ্ছি, চাবি কার কাছে?
আর এটা সব
এইটা কেমন? আর মিয়া ধর,
এই বাবা, বাথরুম বাথরুম।
আমরা যখন বাথরুমে গোসল করবো না ভাই, তখন ভিডিও করো তুমি।
এটা মনে হয় মারবে বিড়ি খাই এটা করছে।
দুই ফুটা বাথরুমে ওয়াক করতেছে আয়া। এনতে কাহিনী, এনতে কাজ আমরা কত
ওই দেখো ওইতে বেরিয়েছে।
আর পাশে সব দেখা যায়।
গোসল করতে পারবে ধুমায়া
এডি করুন
এই লাভ আরাম দেয়।
কেউ আসেনি আমরা।
শান্ত দেখে শান্ত দেখে এটাতে লক করে আগে কাপড় বাইরে খাবো তো বোধহয় নি, যদি ওরকম মোমেন্ট হয় খাবো দিব একটা।
ভাই উপরে কেন জানি কইছে রিক্স, আমার মাসুম দিলাম উপরে এটাই মজা।
ও উপরে যত উপরে তত মজা বেশি।
আর ওই যে গাড়ির উপরে কি সুন্দর ওরাই কয় রিক্স রিক্স।
তোমার উঠতে মানা করছি, উঠতে রিক্স। তুমি যে যে দিয়ে উঠতে যেতে চাও, বাঁকা রাস্তা আছে না, ওখান উঠতে যায়।
না আমি তো বুঝছি ঠান্ডা উঠতে হবে। ওই দেখ টিক টিক।
ধরতে গেলে ওটা নাবিত, এই যে নাবিত আছে না এনে,
আরে গিরগিটি না, তুই গিরগিটি ওটা মোটা হয়।
ওই মে ভিডিও অফ করো, মেজাজ খারাপ করো না।
ভাই সাজেকের সবগুলো সেম, তুমি এটা তুলো, এটা সেম।
করতেছে নাকি
আচ্ছা ধরো আমি এখন কাউকে নিয়ে এখানে।
ও মুন্সি দেখ কি আর ধরে ওই।
হ্যালো গাইস, তো দেখতে দেখতে আজকে ব্লগটি এ পর্যন্ত, ঢাকা টু সাজেক পর্যন্ত আমরা চলে আসছি। এখন রুমে খুবই টাইট, আর কিছু ভালো লাগতেছে না। দেখা হচ্ছে খাগড়াছড়িতে এবং বিভিন্ন পাহাড়ের দিকে কই যাচ্ছে না সব কিছু দেখাবো আমার পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, হাসপান, পিস, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।